সর সর, পাটা সর। কমপিটিশান চলছে।
ছবি দিবি না? একটা এখান থেকে একটা ছবি নে তো দুজনে। এমনি ছবি নেয় না, দুজনে খাচ্ছি।
ফুচকা এমনি খেলে পেট খারাপ হয় না?
খুব ভালো, সেবার একটা টেস্ট হয়েছিল ভালো।
এবারে নুন কম হয়েছে, বেশি নুন দিও না, ভালো লাগে না নুন খেতে, ফুচকাতে খুব নুন ওঠে।
এদিকে রেখে খা।
এই দিয়ে আয়।
চুরমুর হয়ে গেছে। একটা শুকনো ফুচকা।
আপনারা গুনছেন তো আমার মেয়ে কটা খেলো আর আমি কটা খেলাম? যদি একটাও বেশি খায় আমাকে বলবেন। কে কটা খেলো গুনতে থাকুন, আমরা কিন্তু খেয়েই যাচ্ছি। ও মনে হচ্ছে একটা বেশি খেলো। ও খাও খাও খাও, সমান তাহলে আমি খেয়ে যাব।
তুমি কি পুরো আলুটা দিয়ে দিয়েছি?
না, একটুখানি রয়েছে।
আমি ভাবছি এই লেগাসিটা কন্টিনিউ করবো, বর্ষাকালে ফুচকা। লেগাসি মানে
আমার মেয়ে যে কী কী চিন্তা ভাবনা করে কথা বলে আমি বুঝি না, অনেক দূর ভেবে ফেলে সব কিছু।
অনেক খাওয়া হয়েছে, আর খাবো না।
আমি পুরোটা শেষ করবো। বাইরে খেলে পেট খারাপ হয়ে যায়, বাড়ির খেলে কিছু হয় না। দেখে খাবে না? এই সিদ্ধ আলু খেলে কিছু হয় না, কম ভাত খাবে, ভাত খাবে না।
আজকে তো রুটি খাবো।
সকালবেলা রুটি খেয়ে নেবে।
আমার মনে হয় এগুলো খাওয়ার পর আর কিছু খাবোই না।
হ্যাঁ, কটা 7টা বেজে বেরিয়ে গেছে।
এত জল কে দিতে বলেছে তোকে? তোর কি বেশি খাওয়া ছাড়া কম খেতে পারিস না?
ভালো করে খাই।
না, ছবি তো দিতে পারবি না, দুজনে খাচ্ছি,
হুম।
তাই না? তুই একজনে খা, ছবি দিয়ে দিবি।
আরে না, আমি খাবো না।